একদিকে চলছে তীব্র তাপপ্রবাহ, অন্যদিকে জলস্তর কমে যাওয়ায় কল থেকে মিলছে না জল। অপরদিকে স্থানীয় পিএইচ এর জল পরিষেবা নিয়ে গাফিলতির অভিযোগ তুলে কর্মীদের ঘরে তালা বন্ধ রেখে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে শনিবার দুপুরে চাঞ্চল্য ছড়ায় KALIYAGANJ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের মধ্য দুর্গাপুর এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পিএইচটি থেকে নিয়মিত জল পাওয়া যাচ্ছে না, গ্রামে জল সংকট চলছে। এই পরিস্থিতিতে জল পরিষেবাতে গাফিলতি হচ্ছে, তাই এদিন কর্মীদের আটকে বিক্ষোভ চলে। তাদের অভিযোগ, বাড়ি বাড়িতে জল পরিষেবা দেওয়ার কথা থাকলেও মাত্র কুড়ি শতাংশ বাড়িতে সেই পরিষেবা দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে অবিলম্বে প্রতিটি বাড়িতে জল পরিষেবা চালুর দাবিতে চলে বিক্ষোভ।
আমরা আটকে আছি বিভিন্ন জায়গায় যে পাইপ লাইনের কাজ ঠিক করে হয়নি, জল সব বাড়িতে মানে যাচ্ছে না, এই জন্য গ্রামবাসীরা আমাদেরকে আটকে রাখছে।
হ্যাঁ, কতক্ষণ ধরে আটকে রয়েছেন?
মোটামুটি এই তিন ঘন্টা থেকে আটকে রাখছে।
আপনি এখানে কিসের কাজ করেন?
এই পিএইচইর কাজ করি, ডোনার।
আপনারা কয়জন আছেন এখানে?
আমরা তিনজন আছি।
তিনজনকে আটকে রেখেছেন?
হ্যাঁ, তিনটে। হ্যাঁ হ্যাঁ,
তিনজনকে আটকে রেখে আছে না? কতক্ষণ ধরে আটকে রয়েছেন মোটামুটি?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। এনারা কি চাচ্ছেন?
ইনারা চাচ্ছে যে নয়টা যে সংসদ আছে আমাদের, বিভিন্ন জায়গায় পাইপের কাজ হয়নি, বাড়ি কালেকশন হচ্ছে না, সেগুলো আমাদেরকে দীর্ঘদিন বলছে। আমরা আমরা ইঞ্জিনিয়ারদেরকে বলছি, যারা কন্ট্রাক্টর আছে তাদেরকেও বলছি, তারা অত কোনো মতো গুরুত্ব দিচ্ছে না, এই জন্য আমাদেরকে আটকে রাখছে।
আপনারা বিষয়টা আপনাদের উদ- জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ, জানাইছি।
তারা কি বলতেছে?
তারা বলছে হবে হবে হচ্ছে।
কিন্তু আপনারা তো আটকে আছেন তো ঘরের মধ্যে।
তো এবার আমাদের সঙ্গে ফোনে কথা হয়েছিল, বলছে কাল কাল পরশুর মধ্যে পাইপ পড়বে।
পাইপ পড়বে। এই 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 যে এখান থেকে কতগুলো গ্রামে জল দেওয়ার কথা?
নয়টা সংসদ,
নয়টা সংসদ। এখন পর্যন্ত কটা সংসদে দেওয়া হচ্ছে?
নয়টা সংসদে গেছে, কিন্তু ফুল ফল নটা সংসদে হয়নি।
সবাই জলটা পাচ্ছে না।
না,
সে জল এদিকে তো গরমের জন্য জল সমস্যা হয়েছে।
এইবার ফাল্গুন চৈত্র মাস, জল নাই কোলে, ছেলে বউ সবাই আসে জলের কথা বলে, আমাদের পাইপ লাইন হয়নি, বাড়ি কালেকশন হয়নি, তোমরা এই সমস্যাটা একটু সমাধান করো। তো আমরা আমাদের যারা ঊর্ধ্ব লেভেলে আছে তাদেরকে আমরা ব্যাপারটা জানাচ্ছি, তারা অত গুরুত্ব দিচ্ছে না।
ঠিক আছে।
দাদা হচ্ছে।
হচ্ছে কতগুলো কানেকশন আছে জলের?
এখানে ছাব্বিশশো কালেকশন আছে।
তার মধ্যে কতগুলো দেওয়া হয়েছে?
মোটামুটি আমার কাছে যা রিপোর্ট আছে তার মধ্যে বারোশো মতো হয়েছে।
মানে অর্ধেক দেওয়া হয়েছে, এখন অর্ধেক বাকি আছে।
হ্যাঁ, অর্ধেক আছে।
দাদা, আমরা কারণটা মূল কারণ হচ্ছে আমাদের জল নাই। এই সময় সাধারণত এমনিতেই জল কম থাকে, এবারে এখানে পিএইচই টিএইচই হয়েছে, হওয়াতে আরও মানে আমাদের লিয়ার এত নিচে নেমে গেছে, এক ফোঁটা জল নাই। মোটামুটি দেড় মাস ধরে দুই মাস ধরে আমরা জল পাচ্ছি না। মোটামুটি দুই কিলোমিটার দূর থেকে জল আনে, খাওয়ার জলটা কোনো রকম নিয়ে আসি। কিন্তু নিত্যদিনের যে অসুবিধাটা, যেটা স্নান করা, কাপড় টাপড় কাচা, আপনার হচ্ছে ওই স্কুলে বাচ্চা কাচ্চা যাওয়া, এগুলা মানে সমস্যা আছেই আমাদের। একটা জল না থাকলে কীরকম হয়। আগে তাও কিছুদিন আগে পুকুর টুকুর থেকে জল টল নিয়ে আসে মেয়ে ছেলেরা, ওই যে হাঁড়ি পাতিল এটা ধোয়াধুয়ি করতো। বর্তমানে পুকুরেও জল নাই, কিছু কিছু হাঁস টাস এগুলা মানে জল অভাবে মরেই যাচ্ছে পুকুর পাড়ে।
তো আজকে আপনারা কি এখানে কি করলেন, কোথায় করলেন,
আমরা এর আগের থেকেই এদেরকে জানাচ্ছি, বিগত অনেক দিন আগের থেকে এখানে যারা দায়িত্বে আছে, এটা ওই যে লক্ষ্মীপুর পিএইচই, মানে এখানে আমাদের গ্রামেরও নাম আছে, কিন্তু আমরা এখনও কানেকশন পাই নাই।
কাদেরকে কাদেরকে এটা কি? আচ্ছা,
তার জন্য আমরা বারবার এদেরকে জানাই যে আমাদের এখানে কানেকশন করে দিন। এরা বলছে শুধু শুধু হবে হবে, পাঁচ মাস আগে বলছে কালকে আসবো, মানে এদের কালটা আর হচ্ছে না। এই যখন হচ্ছে না তখন বাধ্য হয়ে মানে কিছু কিছু জায়গায় প্রতিটা গ্রামের টোয়েন্টি পার্সেন্ট জায়গায় শুধু পাইপ ঢোকানো হয়েছে, বাকি জায়গায় কিন্তু পাইপ টাইপ কিচ্ছু নাই। তো আমরা এখন বাধ্য হয়ে এদেরকে জানাতে জানাতে বিরক্ত হয়ে আমরা সবাই মিলে এসে এখানে যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা ওই ঘরে ঢুকায় তালা লাগাই দিছি।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের জল চাই, শুধুমাত্র জল চাই।
এখান থেকে কতগুলো গ্রাম জল পায়?
এখান থেকে নয়টা গ্রাম জল পায়,
তার মধ্যে কটা গ্রাম পাচ্ছে?
তার মধ্যে হয়তো নয়টা গ্রামের মধ্যে টোয়েন্টি পার্সেন্টেরও কম হবে, মোটামুটি পনেরো পার্সেন্ট ধরেন আপাতত পাচ্ছে।
জল না থাকাতে সব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে
প্রচণ্ড সমস্যা, প্রচণ্ড। আমি কি বলবো যে মেয়ে ছেলেদের দেখতেছেন কি মানে বালতি টালতি কড়াই হাতে নিয়ে আসে জলের জন্য।
জলের জন্য।
হ্যাঁ।
ঠিকই আছে।